আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ব্লগটি আমি করতে যাচ্ছি বাংলাদেশের যে পাঁচটি বড় নদী তার মধ্যে একটি অন্যতম নদী মেঘনা। আর মেঘনা নদী আমার বাড়ি থেকে 8 থেকে 10 কিলোমিটার একটু দূরে, তো তাই চাঁদপুর উপজেলার হাইমচর থানাধীন আজকের এই ভিডিও বা আমার এই ব্লগটি। তো শুরু করা যাক। পরের দিন সকালবেলা একবার ভোরে রওনা দিলাম। ভোরবেলায় 8টার দিকে যখন এখান থেকে রওনা দিই, জায়গা পৌঁছতে পৌঁছতে চর ভৈরব হাইমচর গিতে প্রায় 9টার উপরে বেজে যায়। যখন ওখানে গিয়ে পৌঁছাই তখন হালকা ঝিরঝিরি বৃষ্টি, যেটা ইলশিগুড়ি বৃষ্টির মতো। আবার পরক্ষণে রৌদ্র, প্রচণ্ড তাপ, সূর্য প্রখরভাবে মেলে উঠল। দুই মিলে মোটামুটি ভালোই লাগলো পরিবেশটা। নদীর পাড়ে এসে নৌকার জন্য বসে থাকলাম। রাস্তার পাশেই নৌকার নাম্বার লেখা দেখে ওইখান থেকে নাম্বার নিয়ে ফোন করলাম নৌকাওয়ালাকে। 500 টাকা রিজার্ভ নিয়ে মেঘনার বুকে ঘুরবো ফিরবো চলবো, এভাবেই নৌকাতে উঠে বসলাম এই কাকার সাথে। যখন নৌকা স্টার্ট দিয়ে আমরা মাঝ নদীতে গেলাম, প্রচণ্ড রকম স্রোত ছিল, যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে এত স্রোত নদীতে যে এই সময়টাতে আসলে বেড়ানোটা যতটা আনন্দদায়ক ঠিক ততটাই ভয়ানক বিষয় হয়ে দাঁড়ায়। বর্ষাকাল মানে হলো নদীর যৌবনকাল, কারণ তখন পানিতে পুরো টইটম্বুর থাকে নদীগুলো। আর মেঘনা নদী এমনিতে একটু উত্তাল নদী, কারণ এই নদীটা এই অঞ্চলকে দুই পাশ থেকে ভেঙে একবারে নিজের আয়তন এমনভাবে বাড়িয়ে নিচ্ছে, জনসংখ্যা মনে হয় যে মানুষের বসত বাড়ি থাকার মতো অবস্থা সে আর রাখবে না, এমন বাজে রাগ খুব করে সে দুই পাশ থেকে ভাঙতেছে। যদিও এক পাশে বিশাল আকার চর দিয়ে গেছে, আমরা সেই চরের টার্গেট নিয়েই আজকে এই মেঘনা নদীতে ঘুরে বেড়ানোর উদ্দেশ্য নৌকা বা নৌকা ভ্রমণ করার জন্য এই নৌকাতে উঠে পড়ি। বিশাল এই এক একটা ঢেউ যখন ছোট্ট নৌকাটির উপরে আসে পড়ে, তখন নৌকাটি মনে হচ্ছে এই ডুবে গেল, আবার পরক্ষণে মনে হচ্ছে না ডুববে না। এমনি করে আমি মেঘনার এপার থেকে ওপারে বা মেঘনার শাখা নদীগুলাতে ভিতরে ঢুকি, দুপাশের মনোরম দৃশ্যগুলো, আকাশের এই মেঘের সুন্দর দৃশ্যগুলো যখন নিজের ক্যামেরাতে বন্দি করি, আবার মনের ভিতরে ভয় জাগে যদি আমি নদীতে পড়ে যাই, কারণ আমি সাঁতারে অতটা এক্সপার্ট না বা সাঁতারে তো ভালো জানি না। তারপরে মনের ভিতরে ভয়ভীতি নিয়ে আমি নদীপথে প্রায়ই যাতায়াত করি, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা চেয়ে।
ভোরে ভোরে পাশে চর তুললাম, চর নামে এখন যে অবস্থা আসলে আমি নৌকা পাইতেছি না। আর যে বাড়িগুলা ঘরগুলা যে উদ্দেশ্য বের হয়েছি এগুলো অনেক দূর দূর। চিন্তা আপনাকে এক বইটা দেখে দেখার পর যদি না আমরা না করতে পারি তাহলে হয়তো নৌকা নিয়ে আবার ভিতরে ঢুকা চিন্তা ভাবনা আমাদের।
মূলত আজকের এই নৌকা ভ্রমণটার উদ্দেশ্য ছিল মেঘনা নদীর ওপারে নতুন করে যে চরগুলো জেগেছে ওই চরগুলাতে অনেক বসতি স্থাপন করছে, মানে অনেক নতুন নতুন করে অনেকে বাড়ি ঘর দুয়ার সেখানে তুলছে। এই বাড়ি ঘর দুয়ারগুলো কিভাবে আছে, মানুষগুলো কিভাবে চলে, কি করে, এইসব দেখার জন্য আমরা মূলত এই আজকাল নৌকায় মেঘনা নদী পাড়ি দিয়ে হাইমচরের যে চরগুলো আছে সেই বাড়িগুলার উদ্দেশ্যে রওনা দেই। তো আমরা যখন নদীটা পার করে ওপারে যাই, যাওয়ার পরে যে মাঝখানে যে চর ছিল, আমাদের ধারণা ছিল এই চরে হয়তো বসত বাড়ি, কিন্তু এই চর থেকে যে আরও একটা শাখা নদী আছে, মানে মাঝখানে যে মেঘনা নদীর চর দিয়েছে তার অপর পাশে আরেকটা নদী। এখানে মেঘনা নদীকে কত ভাগে যে মাঝখানে কত চর পড়েছে তা শুধু উপর আল্লাহ ভালো জানে, কারণ কতটুকু গেলেই এক একটা চর মাঝখানে, আবার ঠিক আরেকটু গেলে আবার মানুষের বসত বাড়ি। একটা দ্বীপপুঞ্জ এলাকার মতো, যে চতুর্পাশে শুধু পানি আর পানি, মাঝখানে একটু চর, ওখানে মানুষের বসত বাড়ি করার জন্য ঘর তৈরি করছে বা বসবাস করবে এমনই। প্রতিটা বাড়ির একটি করে নিজস্ব নৌকা ব্যবস্থা আছে, কারণ এই নৌকা দিয়ে তারা নিজেদের দৈনন্দিন যে কাজগুলো করা হয়, বাজার সদাই থেকে এপারে আসা, প্রত্যেকটা বাড়ির একটি করে নৌকো নিজেদের জন্য। আর এই নৌকাগুলো নিয়ে ছোট ছোট নৌকা দিয়ে যখন মেঘনা নদীর এপার থেকে ওপারে যাতায়াত করে, দৃশ্যগুলা মনে কোটা এত সুন্দরভাবে সেভ হয়ে যায় যে বারবার শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এই ছোট্ট ছোট্ট নৌকাগুলো যখন যায়, নদীর পাড়ের দৃশ্য, পাশের ওগলা ক্ষেতের গাছগুলো, আকাশের নীল রঙের মেঘ, দূরে পাল তোলা নৌকা, এই অকৃত্রিম এক সুন্দর অপরূপ বাংলাদেশ। নদীর পাড়ে মানুষের জীবন এক বৈচিত্র্যময় জীবন। কেউ নৌকা করে যাত্রী নেওয়া আসার কাজে ব্যস্ত, কেউ এই নদীতে জাল মেরে মাছ ধরার কাজে ব্যস্ত, কেউ বা নদীর পাড়ের এই ওগলা ক্ষেতগুলাতে কাজ নিয়ে ব্যস্ত। এক একজন মানুষ এক একটা কাজে ব্যস্ত সময় পার করতেছে এই নদীর পাড়ের মেহনতি মানুষগুলো। আমরা হয়তো খানিকের আনন্দের জন্য কিছুটা শান্তি কোলাহল মুক্ত পরিবেশে বসবাস করার জন্য নদীর পাড়ে ঘুরতে বেড়াতে যাই, কিন্তু এই নদীর পাড়ের মানুষগুলো কত যে কর্মঠময়, কত কষ্ট তাদের দৈনন্দিন জীবনগুলো তা বলার মতো না। ছোট ছোট পালতোলা নৌকাতে কেউ নিজেদের মাছগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিতেছে, কেউ বা গবাদি পশুর জন্য এখানে যে খড়কুটো বিচিলি ঘাস তা কেটে নিয়ে যাচ্ছে, কেউ বা বাজার থেকে বাজার করে তাদের রান্না বান্নার জন্য বাড়ি নিয়ে আসতেছে। এই এক বৈচিত্র্যময় এক জীবন। এই নদীর পাড়ে মানুষগুলো এত মেহনতি মানুষ, সত্যি তাদের মনোবল সাহস দেখলে অবাক হওয়ার মতো।
জোয়ার ভাটা লক্ষ্য করে এই নদীর পাড়ে মানুষগুলো নদীর পাড়েই জাল বিছিয়ে রাখে। দুপুর 12টার দিকে জোয়ার আসে কিংবা ঘন্টাখানিক এদিক সেদিক। এই টাইমে সকালবেলার যখন জোয়ার আসে তার আগে দিয়ে সুন্দর করে লম্বা লম্বা সারিবদ্ধভাবে এখানে নদীর পাড়ে শুকনো জায়গাতে জাল বিছিয়ে রাখে। যখন পানিতে পুরো চরগুলো তলিয়ে যায়, ঠিক আবার যখন সকালবেলায় বাটা পরে পানি শুকিয়ে যায়, তখন মাছগুলো এই প্রত্যেকটা জালে জালে আটকে থাকে। সেখান থেকে জেলেরা মাছ নিয়ে আড়তদারের কাছে বিক্রি করেন। দৈনন্দিন জীবনের যে চাহিদা, তাদের চাহিদা মেটানোর কাজে ব্যবহার করেন। ভালো লাগা ভালোবাসার এই সময়গুলো একান্ত কাটিয়ে আসলাম আজকা মেঘনার পাড়ে। নিজের একাকিত্ব কিছু সময় এখানে কাটিয়ে এসে সত্যি ভালো লাগলো। আর এই মেহনতি মানুষগুলোর সাথে কথাবার্তা বলে আরও অনেকটাই ভালো লাগলো। তো পর্বগুলো কয়েকটা ভাগ করেছে, ইনশাল্লাহ আগামী পর্বে এই মেহনতি মানুষগুলোর কথা, বাড়ি ঘর দুয়ার তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।